আমরা তো ওপেন কল দিয়েছিলাম, আমরা বলেছিলাম কেন্দ্রীয় শিক্ষানীতির বিরুদ্ধে যারা যারা লড়তে চান তারা আমাদের সঙ্গে আসুন। আমাদের কোথাও কোনো বলা ছিল না যে অমুক রাজনৈতিক দলকে নেওয়া যাবে না। যাদের যাদের মনে হয়েছে তারা নয়া শিক্ষানীতির বিরুদ্ধে লড়তে চান, একসাথে হতে চান, সবাই একসাথে এসেছেন। এখানে এমন বহু রাজনৈতিক দলের ছাত্র সংগঠন রয়েছে যাদের সঙ্গে রাজনীতিগত একমত নই, কিন্তু তাদেরও মনে হয়েছে এই কঠিন সময় দাঁড়িয়ে দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচনের আগে বিজেপি বিরোধী ছাত্র সংগঠনগুলোকে এক জায়গায় আসা উচিত। এখন যারা এলেন না, আমার মনে হয় প্রশ্ন তাদের করা উচিত, তারা কেন এলেন না? আমাদের দিক থেকে কোনো ধরনের কোনো ইনহিবিশন ছিল না, আমরা কাউকে আটকাইনি। কিন্তু ব্যাপার হলো যারা কেন্দ্রের শিক্ষানীতিকে নাম বদলে রাজ্যে ইমপ্লিমেন্ট করতে চলেছেন তারা তো অবশ্যই কেন্দ্রীয় শিক্ষানীতি বিরোধী আন্দোলনে থাকবেন না।
অলরেডি কম বেশি প্রত্যেকটা স্টেটে সেন্ট্রাল জাতীয় শিক্ষা দু হাজার লাগু হয়ে গেছে, তো এখন কি দাঁড়াচ্ছে? এতদিন ধরে লাগু বললে এখনো পর্যন্ত চলছে।
কিন্তু আমরা তো ছাত্র সংগঠনের তো নিজস্ব দায়িত্ব থাকে। এর আগেও তো আমরা দেখেছি যখন কৃষকরা রাস্তায় নেমেছিলেন, তারা ওই যে বিল পার্লামেন্টে পাশ করা হয়েছিল সেভাবে দেখতে গেলে তো লিগালি পাশ হয়েছিল, কিন্তু কৃষকদের সংগঠিত আন্দোলনের কারণে কেন্দ্র সরকারও পিছু হটতে বাধ্য হয়েছে। আমরা চেষ্টা করছি সেই রকম আন্দোলন গড়ে তুলতে যাতে যেখানে যেখানে বাধ্য হয়ে তারা ইমপ্লিমেন্ট করেছেন সেখানে পর্যন্ত তারা এই যে নয়া শিক্ষানীতি তার বিরুদ্ধে কথা বলেন। এর মধ্যে ব্যতিক্রম রয়েছে। আমরা যদি কর্ণাটক দেখি, আমরা যদি কেরালা দেখি, বিভিন্ন জায়গায় রাজ্য সরকার তারা মাথা নামাননি। তামিলনাড়ু সরকার যারা এখানে এসেছেন ডিএমকে, তারা পরিষ্কার বলেছেন কেন্দ্রের সরকারের শিক্ষানীতি তারা লাগু করবেন না। আমরা চাই আরো বেশি সংখ্যক রাজ্য সরকার তারা আমাদের সঙ্গে আসুক, তারা এই কেন্দ্রীয় শিক্ষানীতি গরিব মারা ছাত্র মারা শিক্ষানীতির বিরুদ্ধে একসাথে।
রাজ্যের বিভিন্ন কলেজ বিশ্ববিদ্যালয়ে দীর্ঘদিন ধরে ছাত্র নির্বাচন হয়নি, উপাচার্য নিয়োগ নিয়ে জটিলতা রয়েছে, কি বলবে এই বিষয়ে?
আমাদের আজকে যে মিছিল, সে মিছিলের অন্যতম দাবি যে ক্যাম্পাসে গণতান্ত্রিক পরিবেশ ফিরিয়ে আনতে হবে। তার মানে ক্যাম্পাসগুলোতে নির্বাচন, গণতান্ত্রিক প্রক্রিয়া নির্বাচন করাতে হবে। এবং এই দাবি তো আমাদের বহুদিনের। যখন একজন ছেলে একটি মেয়ে সে লোকসভা নির্বাচনে এমপি ইলেক্ট করছে, এমএলএ ইলেক্ট করছে, মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী ইলেক্ট করছে, কিন্তু কোন জাদু বলে তার কাছে সে অধিকার থাকবে না যে সে তার কলেজের কে সিআর হবে, কে জিএস হবে, কে প্রেসিডেন্ট হবে, সেই নির্বাচনটা করতে পারে। যাতে গণতন্ত্র আরো সুপ্রসারিত হয় তাই জন্যই কলেজ ক্যাম্পাসে নির্বাচন দরকার। এবং নয়া শিক্ষানীতি সেই নির্বাচনের পরিসর থেকে তো কেড়ে নিচ্ছে। তাই আমরা যখন নয়া শিক্ষানীতির বিরোধিতা করছি, একই সঙ্গে আমরা ডেমোক্রেটিক স্পেসেস ক্যাম্পাসের মধ্যে গণতান্ত্রিক পরিসর ফিরিয়ে আনার কথা সোচ্চারে বলছি।
প্রধানমন্ত্রী আজকে রাজ্যে এসে গতকাল এসেছেন, ইনি আজকে বারাসাত সভা থেকে নারী শক্তি উন্নয়নের কথা বলেছেন। সাময়িক পরিস্থিতি কি বলবেন? অথচ দেখা যাচ্ছে আমাদের রাজ্যে আবার আহ অল্প বয়সে বিয়ে বিয়ের সংখ্যা বা তাদের মায়ের হওয়ার সংখ্যাটা প্রবল হারে বৃদ্ধি।
আমরা তো নরেন্দ্র মোদীজিকে জিজ্ঞেস করবো, উনি প্রধানমন্ত্রী, উনি সন্দেশখালী নিয়ে অনেক রকম কথা বলেছেন, মহিলাদের সম্মান নিয়ে কথা বলেছেন, খুব ভালো ব্যাপার। কিন্তু এই পশ্চিমবঙ্গ থেকে কলকাতা থেকে চোদ্দশো কিলোমিটার দূরে মণিপুর বলে আরেকটি রাজ্য রয়েছে। সেই মণিপুর রাজ্যে বিগত চার পাঁচ মাস ধরে মহিলাদের সঙ্গে যা হয়েছে ঘটনা আমরা আপনারা সবাই দেখেছি। গণধর্ষণ থেকে শুরু করে খুন থেকে শুরু করে বাড়ি জ্বালিয়ে দেওয়া থেকে শুরু করে নরেন্দ্র মোদী কলকাতা আসতে পারছেন, মণিপুর যেতে পারছেন না কেন? মণিপুরে তো বিজেপির সরকার। উনি যদি সত্যি মহিলাদের সম্মান নিয়ে এত চিন্তিত হতেন, আমি বিশ্বাস করি একজন দায়িত্বশীল প্রধানমন্ত্রী হিসাবে ওনার প্রথমেই মণিপুরে যাওয়া উচিত ছিল।
যে প্রধানমন্ত্রী মণিপুরে যেতে পারে না, কিন্তু নির্বাচনের আগে যেখানে যেখানে বিরোধী রাজনৈতিক দলেরা সরকারে রয়েছে সেখানে গিয়ে নানা ধরনের কথা বলতে পারেন, তিনি আসলে জেনুইনলি কতটা নারীদের ভালো চান, নারী উন্নয়নের জন্য কাজ করতে চান, তা নিয়ে প্রশ্ন থেকে যায়।
এখনো পর্যন্ত যে ক্যান্ডিডেট সংখ্যা বিজেপি ডিক্লেয়ার করেছে থার্টি পার্সেন্ট, যেটা সংখ্যা কথা বলা হয়, সেই সেটা দেখা যাচ্ছে না এই রাজ্যের ক্ষেত্রে। প্রার্থী তালিকা বিজেপি প্রার্থীরা দাঁড়িয়ে থার্টি পার্সেন্ট হচ্ছে।
স্বাভাবিকই তো, যে বিজেপি বিশ্বাস করে মনুস্মৃতিতে, যে বিজেপি উনাওয়ে রেপের ঘটনা ঘটায়, হাথরাসে রেপের ঘটনা ঘটায়, তারা হঠাৎ করে নারী শক্তিকে সামনে আনবেন কি করে? নির্বাচনে জেতার জন্য যেহেতু পঞ্চাশ শতাংশ মানুষ মহিলা, তাদের ভোট নেওয়ার জন্য অনেক বড় বড় কথা, গালভরা কথা ওরা বলবেন। আমরা বিজেপির চরিত্র জানি, মহিলা বিরোধী, দলিত বিরোধী, সংখ্যালঘু বিরোধী যদি কোনো রাজনৈতিক দল থেকে থাকে, সে রাজনৈতিক দলের নাম বিজেপি।